আকাশ টিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণ কেন্দ্র আকাশ টিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণ কেন্দ্র যারা শহীদ হয়েছে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করে আপনাদের দলের কয়জন শহীদ হয়েছে আমি ওই যত শহীদ হয়েছে সব আমাদের দল এটা কিভাবে বলেন অন্য দলও তো দাবি করে বললে আমাদের দল কোনটা জানেন আমাদের দল হচ্ছে মানবতার দল আমাদের দল হচ্ছে আঠারো কোটি মানুষের দল আঠারো কোটি মানুষ যেখানে আছে আমরা ওই দলে আছি আমরা শহীদদেরকে কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না এই শহীদরা জাতির সম্পদ ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদেরকে রাখতে চাই দেখতে চাই কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে যারা লড়াই করে বুকে রক্ত দিয়ে জীবন দিয়ে যাদের সন্তানেরা যাদের স্বামীরা যাদের বাবারা এই সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন এই পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই তার নৈতিক দায়িত্ব দায়িত্ব পালন পালন করতে করতে হবে হবে জাতিকেও এই জাতির অংশ হিসাবে আমরা একটু দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমি মাছ সেইবো শহীদ পরিবারের লোকদের কাছে আমরা আপনাদের পাশে গিয়েছি আপনাদেরকে অনুগ্রহ করার জন্যে না বরঞ্চ আপনাদের দোয়াটি নিয়ে আমাদের দিলটা বুধটা শীতল করার জন্য আপনারা আমাদের অহংকারের পাত্র আমাদের সম্মানের পাত্র আমরা সরকারের কাছে দাবি জানাব তাদের সঠিক স্বীকৃতিতে যেন দেওয়া হয় পাঠ্যপুস্তক কারিকুলামে আগামী দিনের নাগরিকরা যেন যাবে তাদের আবু সাহিত্য ছিল এই গাজিপুরের সহিতা ছিল সারা বাংলার সহিত্র ছিল মুক্তরা ছিল রিয়ারা ছিল তুনের সন্তানও ছিল এটা যেন তারা জানে এই জন্য যারাই লড়াই করেছে দেশে বিদেশে সব জায়গায় সবাইকে অভিনন্দন জানায় হিরুমতেশ তারা যুদ্ধ করেছে আমাদের সাথে সমানতাল বিদেশ যুদ্ধরা বিদেশ এবং দেশ দুই জায়গা থেকে যুদ্ধ করেছে সমানতালে আল্লাহ তালা তাদের সবাইকে দুনিয়া হারাতে মর্যাদা দান করেন তাদেরকে দেশে মর্যাদার সাথে সরকারের দায়িত্ব সম্মানিত ভাইয়েরা আমরা দাবি করি প্রত্যেকটা শহীদ পরিবার থেকে কম পক্ষে একজনকে যেন এই সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয় লড়াই করে যারা হয়েছে পঙ্গ হয়েছে তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয় তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে তার যোগ্যতার বলেই যেন সে পরিবারকে আল্লাহর সাহায্য নিয়ে সামলাতে পারে আমরা এই দুই জায়গার দাবি অত্যন্ত স্পষ্ট রাখলাম সরকার আশা করব আমাদের এই দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করবে। সম্মানিত ভাইরা কিন্তু আমি পরিষ্কার বলতে চাই এরা পরিবারে চাকরি পাওয়ার জন্যে অথবা কারো একটু সহযোগিতার জন্য এরা কেউ লড়াই করে নাই এরা নিঃস্ব লড়াই করেছে জাতিকে সম্মানিত করার জন্য জাতির দায়িত্ব এখন এই পরিবার এবং ব্যক্তিদেরকে সম্মানিত করা এটা করতে হবে এর কোনো বিকল্প নেই আমরা দল এবং ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানি না আমি হিন্দু ভাইদের কাছে গিয়েছি বৌদ্ধ ভাইদের কাছে গিয়েছি খ্রিস্টান ভাইদের কাছে গিয়েছি তাদের খোলামেলা কথা শুনেছি আমি বলেছি আপনারা মাইনরিটি ভাবেন কমিউনিস্টদেরকে আমি জন্ম নেওয়ার কারণে আমার যে অধিকার আমার সরকারের উপর আছে আপনাদের সমান অধিকার আছে আপনাদের অধিকারের জন্য আপনারাই লড়াই করবেন আমরাও লড়াই করবো আপনাদের সাথে আমরা এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিভাচন মানব না কোনো মেজরিটি মাইনরিটি নাই একজন নাগরিক বাংলাদেশের জন্ম নিয়েছে তার পরিচয় সে বাংলাদেশের নাগরিক সে বাংলাদেশ এটাই তার পরিচয় অন্য কোনো পরিচয় আমরা দেখতে চাই না হ্যাঁ একজনের ধর্মকে অনুসরণ করবে এটা তার ইচ্ছার ব্যাপার সে দল কোনটা গ্রহণ করবে এটাও তার চয়েসের ব্যাপার এখানে কোনো বাড়াবাড়ি এবং হস্তক্ষেপ দেখতে চাই না অমুক ব্রাহ্মণ আর অমুক সাঁওতালিটা আর আমরা দেখতে চাই হ্যাঁ ব্রাহ্মণরা তাদের মর্যাদা নিয়ে তারা থাকবেন সাঁওতালও তার একটা মর্যাদা নেই কিন্তু রাজনীতিতে কোনো ব্রাহ্মণগিরি চলবে না ব্রাহ্মণগিরি হচ্ছে আমার বংশগিরি হচ্ছে আমার ধর্মীয় জায়গা রাষ্ট্রে আমরা সবাই সমান এই সবাই সমান করে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই এবং এইরকম একটা ঐক্যবদ্ধ জাতির উপরে আর কেউ কোন ধরনের না ইনসা এখন কথা হলো যারা পালিয়ে গেলেন গড়তে গেলেন লুকিয়ে গেলেন পল্লা পাতায় ঘুমাইলেন তাদের কি হবে হ্যাঁ তাদের প্রতিও বিচারে কোনো জুলুম করা ওটাও আমরা চাই না কিন্তু যার ফাঁসি না তার ফাঁসি হোক যার জীবন জীবন পাওনা ওটাই যেন সে পায় যার যতটুকু যদি ন্যায় বিচারে খালাস হয় আমার কোনো আপত্তি নেই কিন্তু ন্যায় বিচারটা যেন তাদের ক্ষেত্রে নিশ্চিত হয় কারণ তারাই তো বড় বেলায় বলেছেন যে আইন সবার জন্য সমান আসেন এখন একটু সমান আইন তা কেমন দেখে যায় তারা বলেছেন স্বাধীন বিচার বিভাগ আমরা এখনও বলছি বিচারবিবার একটা স্বাধীন থাকুক প্রিয় ভাইয়েরা আজকে জুমার দিন আমি আর কথা বাড়াবো না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো যে এত এত শহীদান এত এত আলিম উলামার বরণ এত এত আলিম উল্ উলামার উপর নির্যাতন এটাকে যেন আমরা ক্যাশ করতে পারি আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি আমরা যেন এটাকে অ্যাসেট করে সামনে এগিয়ে যেতে পারি বাংলাদেশ জামাতে ইসলামে আমি যা বললাম এইরকমই একটা দেশ গড়তে চাই এই দেশ গঠনে আমরা আপামর জনতার আন্তরিক ভালোবাসার দোয়া সমর্থন সহযোগিতা চাই এই কথাগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন গাজীপুরের প্রত্যেকটা ঘরে আমাদের সালাম পৌঁছে দেবেন প্রত্যেকটা আহত ব্যক্তির কাছে আমাদের সালাম পৌঁছাবেন প্রত্যেকটা শহীদ পরিবারের পাশে ছায়ার মতো আপনারা থাকবেন আমি আগেই বলেছি তারা আমাদের গৌরব তারা আমাদের সম্পদ তারা আমাদের ইজ্জতের পাত্র আল্লাহ রবুল আলমিন আমাদের দেশের উপর রহম করুন আল্লাহ তালা আমাদের দেশকে সাহায্য করুন সব ধরনের বাইরের এবং ভিতরের ষড়যন্ত্র থেকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে এই জাতির সেবার জন্য কবুল করুন একটা আমরা প্রাণ করে দেখতে চাই যে আমাদের জাতির সত্যিকারেই মুক্ত আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতি ইসলামী জিন্দাবাদ